আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Good morning DXN, আমি Sadman Hossain Emon, Easter Diamond D X N E world থেকে।
One six four zero one six four zero seven zero five eight five eight five eight five eight seven zero two five one six four zero হ্যাঁ seven zero five eight seven zero two five.
এই মুহূর্তে আমি আছি Bukit Bintang DXN office, আর আমার সাথে আছে অনেকগুলি product. আর এই প্রোডাক্টগুলি ক্রয়ের মাধ্যমে কিন্তু আমরা আমাদের বোনাস পাচ্ছি প্রত্যেক মাসে। so মাসের শুরুতেই কিন্তু আমরা যারা ডিএক্সএন ইন্ডাস্ট্রির সাথে সম্পৃক্ত আছি, আমরা যে কাজটা করি, মাসের শুরুতেই আমরা আমাদের প্রয়োজনীয় যে পণ্যগুলি আছে সে পণ্যগুলি কিন্তু আমরা ক্রয় করার মাধ্যমে আমরা বোনাস কনফার্ম করে ফেলি।
তাহলে নাম ছাড়া আপনি ইয়ে করেন, আপনাকে জিজ্ঞাসা না আর যে দিছে তো বোধহয় আপনি তো আরেক বোধহয়
সো এই মুহূর্তে এই কথাগুলি বলার কারণ হচ্ছে আপনারা অনেকেই আছেন এই বিজনেসের সাথে সম্পৃক্ত, আপনারা যথেষ্ট সময় এর ভিতরে আপনারা কিন্তু কোয়ালিফাই হন না, আর না হওয়ার কারণে আপনারা বোনাস পাচ্ছেন না।
আপনি আমার ফোন দিয়ে দিতেন। নাম কি, অ্যাকাউন্ট হোল্ডার নাম কি তো জিজ্ঞেস করেন।
সো যারা এখনো পর্যন্ত বোনাস কোয়ালিফাই হন নাই, আপনারা বোনাস কোয়ালিফাই হয়ে যাবেন আপনার প্রয়োজনীয় পণ্যের মাধ্যমে।
আপনার কি নাম, কি নাম ব্যাংকের?
আর তার সাথে আমি আরেকটা ইনফরমেশন দিব, বহির্বিশ্বের বিভিন্ন দেশে আছেন আপনারা, বিজনেস করতে চাচ্ছেন বা আপনাদের অবসর সময়টাকে কাজে লাগিয়ে একটা ভালো একটা ইনকাম এবং তার সাথে একটা ভালো কেরিয়ার তৈরি করতে চাচ্ছেন।
হ্যাঁ, এমডি আলমগীর কত ওকে কত?
সো এই ডিএক্সএন এর পণ্যগুলি যদি আপনি ব্যবহার করেন, বিশ্বের একশো নব্বইটা দেশে আমাদের ডিএক্সএন অফিস রয়েছে, সেই অফিস থেকে প্রোডাক্টগুলি কালেক্ট করার মাধ্যমে আপনি বিজনেসও করতে পারবেন এবং আপনি সুস্থ থাকার পাশাপাশি একটা সুন্দর কেরিয়ার এবং ইনকামের রাস্তা তৈরি করতে পারবেন।
দুশো আশি।
সো এই ভিডিওটা এই মুহূর্তে আপনি যেখান থেকে দেখছেন, যার মাধ্যমে দেখছেন, আমি রিকোয়েস্ট করব যে ব্যক্তি আপনাকে নক করেছে এই বিজনেসটা করার জন্য বা আপনার সামনে চলে এসেছে তার বিজনেস এবং কন্ট্যাক্ট নাম্বারের বিষয়টা, আপনি তার সাথে যোগাযোগ করে বিজনেসটা শুরু করবেন। কারণ কেন আমরা প্রমোট করছি health, wealth, happiness.
Overseas করা যায় এটা বেশি দরকার।
So D X N এর প্রোডাক্টগুলি ইউজ করার মাধ্যমে আপনি সুস্থ থাকবেন এবং তার পাশাপাশি আপনার একটা ভালো কেরিয়ার তৈরি হবে এবং তার সাথে সাথে আপনি একটা সুন্দর ইনকাম তৈরি করতে পারবেন এবং হাজার মানুষকে উদ্যোক্তা তৈরি করার জন্য সহযোগিতা করতে পারবেন। সো দেরি না করে প্রোডাক্ট ইউজ করেন, সাথে সাথে ইনকাম নিশ্চিত করেন এবং সুন্দর একটা কেরিয়ার তৈরি করেন। আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন।